খেজুর এবং কাজু বাদাম, হ্যাঁ, যদি আপনি খান কি সুবিধা পাবেন? খেজুর এবং কাজু বাদাম যদি আপনি একসাথে খান তাহলে কিছু গুরুত্বপূর্ণ উপাদান আপনার শরীরে জমা হবে। যেমন আপনার খাওয়ার রুচি বাড়বে, মুখের রুচি বাড়বে, পেটের গ্যাস কম হবে, আপনার ওজন কমবে, আপনার টেস্টোস্টেরন লেভেলটা বাড়বে। কারণ আপনার খেজুরে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, বাদামেও ক্যালসিয়াম থাকে, খেজুরে থাকে জিঙ্ক, বাদামেও থাকে জিঙ্ক। আপনি ডবল পেতেছেন, খেজুরে থাকে আয়রন, বাদামেও থাকে আয়রন। সো এই যে আয়রন এবং জিঙ্ক এবং ম্যাঙ্গানিজ, এগুলা আপনার টেস্টোস্টেরন লেভেলটা বাড়াবে। এই জন্য খেজুর আর বাদাম আমরা একসাথে খাইতে বলি। খাওয়ার রুচি বাড়ে, ওজন কন্ট্রোলে থাকে, শরীরে ভালো কোলেস্টেরল তৈরি হয়। ভালো কোলেস্টেরল অর্থাৎ বাদামে সবসময় ভালো কোলেস্টেরল পাওয়া যায় বাদাম থেকে।